আমি তো শুনলাম বলেছেন যে এত শীত পড়েছে, এটাও বিজেপির চক্রান্ত।
শমীকদা, জেলায় জেলায় তৃণমূলের কোন্দল দেখা যাচ্ছে, নামখানায় মন্ত্রীকে হেনস্থা, নামখানায় মন্ত্রীকে হেনস্থা, মালদায় গুলি চলছে।
চলে যাবার সময় এগুলো হয়। যে কোনো বড় সাম্রাজ্যের, কোনো রাজতন্ত্রের যখন অবসান হয় তখন সেখানে গুপ্ত হত্যা বাড়ে, দোষারোপ বাড়ে, একে অপরের প্রতি আক্রমণ বাড়ে। তৃণমূল যাবার বেলায় ওই 25-75-এর ভাগ নিয়ে কিছু সমস্যা আছে, সকলকে দিয়ে খাওয়ার কিছুটা সমস্যা আছে, ওই নিয়ে সংঘর্ষ।
শমীকদা, উন্নয়নের পাঁচালি চালানো হচ্ছে।
চলছে।
আপনি যখন আধিকারিক যান,
এক এক করে, এক এক করে।
শাসকদের থেকে প্রতি সাপ্তাহিক মুখ্য নির্বাচনী আধিকারিক জেলা শাসকদের থেকে প্রতি সাপ্তাহিক আইন শৃঙ্খলা ব্যবস্থার রিপোর্ট তলব করেছেন।
উন্নয়নের পাঁচালি চালানো হচ্ছে।
এখনো ভোট ঘোষণা হয়নি, তার আগে আইন শৃঙ্খলা নিয়ে
প্রতি সপ্তাহে কমিশন রিপোর্ট তলব করেছে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে।
রিপোর্ট তলব করেছে।
এটা সম্পূর্ণই নির্বাচন কমিশনের বিষয়, কারণ পশ্চিমবঙ্গের নির্বাচনটা তো নিরামিষ হয় না। বিহারের নির্বাচনে কোনো রক্তপাত নেই, বুথ দখল নেই, অভিযোগও নেই বিরোধীদের, পান কাপড় বিতরণও নেই।
শমীকদা, বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আপনার সভা হচ্ছে, উন্নয়নের
তো
আপনি সভা করছেন, উন্নয়নের পাঁচালি পড়াচ্ছে, দিকে দিকে বারবার বাধা দিচ্ছে।
পাঁচালি চালানো হচ্ছে, উন্নয়নের পাঁচালি চালানো হচ্ছে,
ওটা ওরম করে, সব কথা ধরতে ওরা একটু আনন্দ করবে না?
শমীকদা, বাবুঘাটে সাধু সন্ন্যাসীদের এবার প্রাণে মারার হুমকি।
দাদা নামবে না।
হয়, এগুলো হয়, তৃণমূল এরকমই,
ভয় পেয়েছে আপনাদের সভা থেকে?
তৃণমূল এগুলো করে দেয়।
ভয় পেয়েছে তৃণমূল?
হ্যাঁ,
আপনাদের সভা থেকে তৃণমূল ভয় পেয়েছে?
দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নেত্রী, তারা ভয় পায়?
শমীকদা, বাবুঘাটে
বারবার হেলিকপ্টার নিয়ে চলছে। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এলো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার, এটা থেকে কোনো রকম।
পাইলটের আসনে তো অমিত শাহ বসেছিল না। এগুলো শুনে মানুষ হাসে, এগুলো নিজেদের রাজনৈতিক উচ্চতাকেই নিজেরা খাটো করে ফেলছে।
বাবুঘাট প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, তারা বসে আছেন বলে, গঙ্গাসাগরে যাবেন বলে। যারা বাবুঘাটে রয়েছেন সাধু সন্ন্যাসীরা, তারা বলছেন তাদের।
এখানে মৌলবাদী ধর্মান্ধ কিছু র্যাডিক্যালাইজড লোকজন আছে, তারা এটা করতে পারে। তাদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।